এই শুনছো নাকি? কোথায় গো? খিদে লাগছে, ভাত দিয়ে যাও। কোথায় যে গেল এই সমস্ত মেয়ে ছেলে নিয়ে? ওই যে নাকি গান আবার দি নাচানাচি করে দি। দাঁড়া, তোর নাচানাচি করাইছে আজকে। আমার খাইবেন না দেহ না, নাচানাচি করে। দাঁড়া, আজকে দিছি কি দেব এটা দি তোর এসে মায়ের কাছে কাছে করে খাইবেন না দিয়ে।
No, no, no.
এই
কি হচ্ছে, এত চিল্লাচ্ছ কেন ষাঁড়ের মতো?
সারের মতো চেঁচাবো না তাই কি করবো? হ্যাঁ, আমার পেটে লাগছে খিদে, ভাত খাবো। কোন সময় ডাকতেছি, এই গ্রাম সেই গ্রাম খুঁজে বেড়ালাম,
আমি তো বাড়িতে আছি, বাড়িতে না দেখে বাইরে যাওয়ার তো দরকার নেই।
বাড়িতে আসতে বাড়িতে তো খুঁজে খুঁজে পাইলাম না। হ্যাঁ, আমার বাড়ির মান এই মোবাইলের গান লোকে দেখে কয়দিন পরে আমার বউরে নিয়ে দিব টান। বন্ধ করো তোমার এই নাচ গান।
আ আর মেরো না, আমি যাচ্ছি, ভাত খেতে দেবো, আমি আর ভিডিও করবো না, আর করবো না। চলো বাড়ি চলো, ভাত খেতে দিচ্ছি, আমি আর ভিডিও করবো না।
আর ভিডিও করবো না, এর পরের দিন কোনোদিন যদি ভিডিও করতে দেখছি তাহলে আজকে তোমার একদিন কে আমার একদিন কে, মনে থাকে জানো।
আজ আজকে শেষ, আর করবো না, ভুল হয়ে গেছে আমার। হ্যাঁ মনে
The next day.
হয়েছে।
আরে ভাই সন্দীপ, তুই এখানে? তোকে আমি সারা গ্রাম ভরে খুঁজছি।
বাপি বল, কেন রে?
আরে ভাই একটা ভিডিও করে দিতে হবে, একটা রিল করে দে রে, আমার একটার খুব অভাব।
কি ভিডিও? ভাই আর বলিস নে, তোর বৌদি ভিডিও করে রিল বানায়, আমি ওনার সেই রিল মিল করতে দিই রে। আর সে যদি শোনে উনার রিল করা বাদ দিয়ে তোমার সাথে আমি রিল করে বেড়াই, তাহলে সে আমারে হলা দিয়ে মারে কলা দিয়ে ভাত দেবে ভাই।
বলিস কি রে, সমস্যা নেই তো, তোর বউ তো জানবে নাকি?
হ্যাঁ রে,
সে সংসারে কাজ করে সময় পাবে নাকি মোবাইল ঘাটার?
জানবে না
আমার
ভাই, তার কাছে আইফোন মোবাইল আছে, ঠিক আছে, এরকম করে খালি দেখে, এরকম করে খালি দেখে, এরকম করে খালি দেখে।
বাপরে, বলিস কি রে,
হ্যাঁ রে,
প্রতিদিন লাখ লাখ ভিডিও আপলোড হয়, সেই একটা ভিডিও করলে ওই লাখ লাখ ভিডিওর ফাঁকে কখন সেটা পাবলিশ হয়ে যাবে তোর বৌদি তো সেটা বুঝতেই পারবে না। কোনো সমস্যা নেই, তুই আমার কথা মান, তুই নিঃসন্দেহে একটা ভিডিও করে দে ভাই, তাহলে আমার খুব ভয় হয়, খুব উপকার হয়।
চল ভাই চল, যখন এত কথা বলছিস বন্ধুত্ব, তাহলে চল একটা ভিডিও করি।
হ্যাঁ চল চল। তোর মন পাড়ায় থাকতে দে আমায়।
সেই পাড়াতে আমিও থাকি।
ভাই আমরা তো ধরুন ওই পথে থাকি ঠিক আছে, কিন্তু ওই মেয়ে ছেলেটাকে কেমন চেনা চেনা লাগছে।
তাই তো ভাই, ওটা তো মনে হচ্ছে তোর বৌদি রে।
বলিস কি রে?
আরে তাই তো হাতে একটা লাঠি আছে যে দেখছি।
আরে আমাকে রিল বানানো বাদ দিয়ে তুমি এইখানে এসে বন্ধুর সঙ্গে রিল বানাচ্ছ?
ও মা,
চলো বাড়ি চলো, আজকে তোমার।
ওরে বাবা রে, আরে আমার রিল করার দরকার, নিজে বাঁচলে বাপের নাম।
No, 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 no.
হ্যালো গাইস, আজকে নিয়ে এসেছি আমরা নতুন একটা ভিডিও। এরা সব দেখতে পাচ্ছ আমাদের নতুন অ্যাক্টর, এরা ফার্স্ট টাইম ভিডিও করছে এবং যে ভিডিওটা করলাম সেটা হচ্ছে অন the spot video করা, আমাদের কোনো রিহার্সাল দেওয়া ছিল না। তো এরা ফার্স্ট টাইম করছে, তো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে সাথে থাকবে,
প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করুন,
অবশ্যই আমাদের সাথে ভালোবাসা দিও সবাই। নমস্কার।
পাশে থেকে পাশে থেকো।